আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। প্রিয় দর্শক, আজকে আপনাদের সবার উদ্দেশ্যে কিছু কথা বলবো। আমার এই DiverseVlogs, আমি সবসময় এই চ্যানেলে নিয়মিত ভিডিও ছাড়ি না, যখন ইচ্ছা হয় তখন ছাড়ি। এটা একটা প্ল্যাটফর্ম, ভাইরাল হোক বা না হোক, তবে আজকে কিছু সত্যি কথা বলবো, এটাই সত্যি। আর সেই সত্যি কথাগুলো হচ্ছে, পৃথিবীর বুকে যতগুলো সংসার আছে, প্রত্যেকটা সংসারের মায়েদেরকে বলবো, দয়া করে কোনো ছেলে আর মেয়েকে এত আদর করে পালতে যাবেন না। এই যে আপনার আদরে না মেয়েটার স্বামীর ঘর ভেঙে ওই মেয়েটা ঘরে চলে আসে, আর আপনার আদরে আদরে না ছেলের বউটা স্বামী হারা হইয়া স্বামীটাকে রেখে বাবার বাড়ি চলে যায়। আর আপনার অত বেশি মহব্বত, অত ধর্ম কর্ম, অত কিছু দেখাইতে গিয়া মাঝখান থেকে একটি ছেলের জীবন অসহায় চলে যায়। তো দয়া করে মায়েদের এত দরদ না দেখাইলেও চলবে। যার যার ধর্ম থেকে একটু চিন্তা করবেন। আল্লাহর চাইতে বেশি আপনি বান্দাকে ভালোবাসতে পারেন না। কারণ হিন্দু ধর্মের মধ্যে আছে যে তারা নাকি তাদের ভগবানদেরকে এত বেশি ভালোবাসে। তো ভগবানরা যদি এত ভালোবাসেন, তো সন্তানের প্রতি এত দরদ কোথা থেকে আসে? আসার তো কথা না। কারণ ছিটা ফোটা এক ভাগ ভালোবাসা পৃথিবীতে পাঠাইছে, 99 ভাগ ভালোবাসা আল্লাহ তাআলার কাছে রেখে দিছে, কিংবা আপনাদের ভগবানের কাছে রেখে দিছে। তো আপনারা কিভাবে ওই ভালোবাসা ভুলে সন্তান সন্তান সন্তান, খাবা পড়বা, সন্তান কি করে না করে সমস্ত কিছু দিকে আপনারা খেয়াল রাখেন। এত কিছু খেয়াল না রেখে ছেলে বড় হলে বিয়ে করায়া বউর উপরে ছেড়ে দেন। সামাজিকভাবে বাবা মা গার্জিয়ান হিসাবে যতটুকু তদারকি করার দরকার ঠিক ততটুকু করেন। নিজের ছেলেটাকে ভালো না বেসে পরের মেয়েটাকে ভালোবাসেন, আর পরের মেয়েটাকে এত জ্বালাতন করিয়েন না। আপনার ছেলেটা যেরকম আদরের নন্দন দুলালি, আদরের আদরিনী সোহাগিনী, যার মায়ের ঘরে সন্তানটা বিয়া করায় নিয়ে আসছেন, সেও আদরে আদরিনী সোহাগিনী। অতএব এই সমস্ত ফাইজলামি না করে ছেলে বউদের ভালোভাবে সংসার করতে দেন। ননদের এত বার্গেনিং করার দরকার নাই। ননদ আসে এখানে টপর টপর কথা বলা, টপর টপর হাত বাড়ানো, টপর টপর মাতাব্বাড়ি করা, এই সমস্ত দিকগুলা ননদেরা যেন একটু বিরত থাকে।
আর ননদের ভাইদেরকেও বলবে, দয়া করে বিয়ার পরে মেয়ে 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 করবেন না, আর বে বে করবেন না, আর ভাই বোন ভাই বোন করবেন না। যদি এত ভাই বোন ভাই বোন করেন, মেয়ে মেয়ে করেন, বে বে করেন, বোন বোন জামাই খোঁজেন, তারপরে ভাগিনাকেও খুঁজেন, এত কিছু খুঁজা যদি বউর স্থানে বসাইতে চান, তাহলে আপনার মতন পুরুষ বিয়ে করার দরকার নাই। আপনার মতো পুরুষ বিয়ে না করে সারা জীবন উপাস থাকেন আর ঘরে বসে বসে মেয়ে মেয়ে বে বে করেন, ওইটা কাজে লাগবে। অপরের একটা মেয়ে আইনা শাস্তি দেওয়ার কোনো দরকার নাই। উদ্দেশ্যটা এই জন্য বললাম, এই যে পলাশ সাহার মা, তিনি একজন ভালো পুলিশ অফিসার, আমিও একজন পুলিশ পরিবার থেকেই বলছি। আমার খুব কষ্ট লাগে আমি যতবার এই কাহিনীগুলো দেখি। সবচেয়ে বেশি কষ্ট লাগে যে একটা ছেলে মানুষ করার জন্য প্রত্যেকটা ছেলে মেয়ে বাবা মাই কষ্ট করে। তো প্রত্যেকটা মা যদি ক্ষণে ক্ষণে বলে, বাবা তোর জন্য আমি কত কিছু করেছি, কত কিছু করেছি, তোর মতো মা, আমার মতো মা দেখে তোর জন্য এত কিছু করেছে, এত কিছু করেছে, তাই বারবার যদি ছেলের কানের গোড়ায় ঘেনর ঘেনর করে, তখন কিন্তু ছেলের একটা অপমানজনক মনে হয় যে মা আজকে পয়সা খরচ করে আমাকে মানুষ করছে আর বারবার বারবার খোঁটা দেয়, আমার মনে হয় ছোট বাচ্চাদের মতো মায়ের পিছনে আমি লেগে থাকি, এরকম মনে হয়। না, এটা ঠিক না। আপনি আপনার মায়ের জায়গা থেকে কর্তব্য পালন করছেন, আপনি আপনার গার্জিয়ান হিসাবে কর্তব্য পালন করছেন, বাবা হিসাবে কর্তব্য পালন করছেন। ছেলে মেয়ে যদি মনে করে বাবা মা শ্রদ্ধার পাত্র, জন্মদাতা জন্মদাত্রী, তাহলে অবশ্যই ভালো ছেলে মেয়েরা তার বাবা মাকে কখনোই তাদের অধিকার থেকে বঞ্চিত করবে না, পাশেই রাখবে, বউকেও পাশে রাখবে, স্ত্রীকেও পাশে রাখবে। আজকে যদি পলাশ সাহার মা বুদ্ধিমান মহিলা হইতো, নিজের নিজের না করতো, আমার আমার না করতো, তাহলে তার উচিত ছিল ছেলে বউকে একসাথে সংসার করতে দেওয়া, তিনি তার মতো আলাদা ফ্ল্যাট নিয়ে থাকা, অথবা গ্রামের বাড়িতে থাকা, অথবা অন্য কোনো ছেলের কাছে থাকা, অথবা নিজের মতো করে একটা ফ্ল্যাট নিয়ে থাকা তার উচিত ছিল। এইভাবে এক ঘোয়ামি করে, হ্যাঁ, ছেলে বউর মাঝখানে থাকাটা ঠিক হয় নাই। আমি অনেক দিন এই ভিডিওগুলো দেখতেছি। এই সেদিন গতকালকে ভিডিওটা দেখলাম যে ছেলে বউ ঘুমায় আছে আর তিনি ঘরে দরজা নক করতেছে, নক ঠক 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 শব্দ করতেছে, ছেলেকে ধমকাচ্ছে, ঘুমাও না কেন, রাত 12টা বাজে, ঘুমাও না কেন? আচ্ছা, আপনি কেমন মা বলেন তো? রাত 12টা বাজে তাদের স্বামী স্ত্রী অনেক পার্সোনাল কাজ থাকতে পারে, মেয়েটা নাকি একটা বিবস্ত্র অবস্থায় ছিল, তো এই অবস্থার মধ্যে আপনি বারবার ঘরের দরজা ধাক্কাচ্ছেন। তারা কি মিলন অবস্থায় ছিল না কি অবস্থায় ছিল? মেয়েটা লজ্জা বাথরুমে ঢুকে গেছে। তা আপনার তো লজ্জা হওয়া উচিত যে আমার ছেলে বউর মাঝখানে আমি ডাকতে যাই কেন? আপনার কি সহ্য হয় না ছেলে বউ একসাথে থাকাটা? আপনার সহ্য হয় না? কিছু কিছু শাশুড়িদের এই ধরনের খাসালত, ছেলে বউ একসাথে কথা বললা সহ্য হয় না, একসাথে খাওয়া সহ্য হয় না, এক ঘরে ঘুমানো সহ্য হয় না। আরে বাবা, তা আপনার ছেলেটাকে বিয়ে করাইছেন কেন? হ্যাঁ, আপনি মা হিসাবে তো একটা কলঙ্ক। আপনি ভালো মা হলে ছেলে বউ উভয়কেই আপনি ভালোবাসবেন নিজের সন্তানের মতো, তারপরে আপনি সব কিছু হাতের মুঠায় নিয়ে ঘুরতে পারবেন।
এটাই হচ্ছে একটা মায়ের সবচেয়ে টেকনিক বুদ্ধি। আপনি ভুল করছেন জীবনে, আপনি তো ভুল করছেন করছেনই, তার সাথে সাথে দেশবাসীকে ভোগাচ্ছেন। হ্যাঁ, আপনার জন্য কত হাজারো মা যে অপমানিত হচ্ছে সেটা আর বলার কথা না। আপনারা এই ধরনের মায়েরা যারা আছেন, আল্লাহর হস্তে এই ধরনের মাদেরকে বলবো, এই ধরনের কুরুচি থেকে বের হয়ে আসেন। এই কুরুচি থেকে বের হইতে না পারলে আপনারা কখনোই ছেলে বউ নিয়ে শান্তিতে সংসার করতে পারবেন না। আপনারা বিবস্ত্র অবস্থায় আপনাদের মৃত্যুবরণ হবে। আজকে দুনিয়া থেকে সে চলে গেছে, কী লাভ হয়েছে? কয়টা টাকা পাবেন, কিছু পাবেন, হয়তোবা ভালো মন্দ খাবেন, কয়দিন আনন্দ উল্লাস করবেন, ইত্যাদি ইত্যাদি কত কিছু। আপনার ছেলেটা চলে গেছে, ওই মহিলার স্বামীটা চলে গেছে, মহিলা বিধবা হয়েছে, আপনার ছেলে চলে গেছে, আপনি কোনোদিনই পাবেন না। মহিলা হয়তো কিছুদিন শোক পালন করবে, এটা সেটা করবে, হয়তো তার এই যৌবনটা তো আর এইভাবে থাকবে না, তাকে বিবাহ দিতে হবে, সে বিয়ে হয়ে যাবে, কষ্ট থাকবে কিন্তু তার বিয়ে হয়ে যাবে। আপনি কি পাইছেন? আপনি কিছুই পান নাই, আপনি কিছু পাবেনও না। আপনাকেও আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, বুঝতে পারছেন? অতএব আপনি মা হিসাবে খারাপ আমি বলবো না, তবে এত ভালোবাসা ভালো না। সবাই সন্তান আদর করে পালে, বুঝতে পারছেন? আমরাও এই সমস্যাগুলো ফেস করে আসছি, সমস্যাগুলো ফেস করে আসছি। আমাদের শাশুড়িরাও কম ছিল না, আমাদের শাশুড়িরাও, ননদরাও, দেবর, এগুলা বহুত, মানে কি বলবো আর, বলার আর ভাষা নাই, ওই ভাষাটার ব্যবহার করলাম না। এরকম অত্যাচারের মধ্যে দিন কাটাইতে হয়েছে। হ্যাঁ, তো বাকিটুকু আর বলতে চাই না কতটুকু অত্যাচারের মধ্যে দিন কাটাইছি। তারপরও ধৈর্যে মেওয়া ফলে। আমার শ্বশুর বলতো যে, "মা, একটু ধৈর্য ধরো, ধৈর্য ধরলে আল্লাহ তোমাকে সুখ দিবে।" তা আমার শ্বশুরের কথা অনুসারে ধৈর্য ধরেই আজকে 30টা বছর কাটাই দিছি, ইনশাল্লাহ আল্লাহ সুখ দিছে, তার কথা সত্য হয়েছে। তো ধৈর্য ধারণ করতে হয়, খালি ভালোবাসলে হয় না, একতরফা ভালোবাসা কখনোই ভালো হয় না। আপনাকে দেখতে হবে যে এখানে আরও কেউ ভালোবাসার প্রতীক কিনা। হ্যাঁ, এত সুন্দর একটা ছেলে, এত সুন্দর একটা অফিসার, সে একজন বিসিএস ক্যাডার, ভালো মেধা, মাধুর্য একটা ছেলে। হ্যাঁ, কজনের ঘরে হয়, আল্লাহ আপনাকে দিছে, আর আপনি সেই ধন ধরে রাখতে পারলেন না। এটা খুব কষ্টজনক ব্যাপার। কি আর বলবো, আল্লাহর যা ভালো মনে হয়েছে হয়তো বা সেটাই করছে। আপনাকে বলবো মাসিমা, আপনি একটু সংযত হইলে আজকে দেশেরও ক্ষতি হইতো না, মেয়েটাও স্বামী হারা হইতো না, আপনিও ছেলে হারা হইতেন না, আপনিও এইভাবে কান্নাকাটি করতেন না। আপনাকে আমি মানে হাজারো সালাম জানাই এই ধরনের একটা সন্তান আপনার গর্ভে আসার কারণে। মা হিসাবে আপনাকে সেলুট জানাই। মা হিসাবে আপনিও আমাকে এই কথাগুলোর জন্য মাফ করে দিয়েন। আমিও আপনার সন্তান হিসাবে এই কথাগুলো বললাম। আমারও আর ভালো লাগতেছিল না, এই ছেলেটাকে দেখে একদমই ভালো লাগতেছিল না। এত অল্প বয়স, এত ভালো একটা অফিসার, সে দুনিয়া থেকে চলে গেল। হ্যাঁ, তো যাই হোক, দোয়া করি আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন। আর ছেলের বউ হিসাবে তো স্বামীর অধিকার থাকবেই। মরার পরে স্বামীর যা প্রাপ্য আছে, বউ শাশুড়ি দুইজনে মিলেমিশেই সব কিছু নিয়েন, ভোগ করেন, একা ভোগ করেন না। মেয়েটাকে দিয়েন, আপনিও নিয়েন। হ্যাঁ, এতে আল্লাহ তাআলা আপনাদের দুইজনের প্রতি সন্তুষ্ট থাকবে ইনশাআল্লাহ। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। যে যেখান থেকে দেখবেন বিষয়টা, হয়তো আমাকে খারাপ ভাবতে পারেন, ভাবেন, অসুবিধা নাই, খারাপ ভাবলেও আমার কিছু করার নাই। তো আমি আশা করি এই ধরনের কাজগুলো করবেন না। আরে বাবা, ছেলে বিয়ে করাইছি বউর জন্যই, আর মেয়েও বড় করছি অন্য একটা পুরুষের জন্য। এগুলাকে ধইরা রাখতে পারবো না। আমাকে আমার বাবা মা ধরে রাখতে পারে না, আমি কি আমার সন্তানদেরকে ধরে রাখতে পারবো? পারবো না। অতএব এইসব লোভ লালসা করে কোনো লাভ নাই। ভাগ্য যদি আমার সুখ থাকে, তাহলে ছেলে মেয়ের কাছে থেকে আমার সুখ অর্জন করতে হবে না, গ্রহণ করতে হবে না। দূরে থেকেও আমি সুখ নিতে পারবো ছেলে মেয়ের কাছ থেকে, যদি আল্লাহ ভাগ্য লেখা রাখে। তবে আল্লাহ যা লিখে রাখছে আমি সেটাই পাবো। তবে আল্লাহর কাছে চাইতে হয়, চাইলে আল্লাহ দেয়। তো আশা করি সবাই আমার কথাগুলো বুঝতে পারছেন, কেউ নেগেটিভ হিসাবে নেবেন না। যারা ভিডিওটা দেখবেন বেশি বেশি শেয়ার করে দিবেন। আর একটা কথা হচ্ছে, সামনে আসতেছে মাহে রমজানের মতোই আরও 10টি রমজান জিল হজ মাসের, জিল হজ মাসের 10টি রোজা, 10টি রোজা কেউ যদি রাখতে পারেন, তাহলে জিল হজ মাসের 26 তারিখ রাত্রে ভাত খেয়ে 27 তারিখে জিল হজ মাসের প্রথম রোজা সবাইকে <coughs> রাখার জন্য আহ্বান জানালাম। সবাই আশা করি যারা আমাদের মুসলমানদের মধ্যে আছেন, তারা সবাই চেষ্টা করবেন জিলহজের রোজা রাখার জন্য। পরবর্তীতে জিলহজ মাসের কিছু আলোচনা অবশ্যই অবশ্যই আমি দিব, দেখবেন আর আমার জন্য দোয়া করবেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।